এবার বাংলাদেশের কেয়ারটেকার প্রধান মোহাম্মদ ইউনূসকে আলটিমেটাম জামাতের।
5ই আগস্ট স্বাধীন হয় নাই, আরেকটা বিপ্লব হবে। বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলে রাখাল রাহা আর কুখ্যাত গালেব আর ফরহাদ মজহারকে ইউনূস সরকার আপনি যদি প্রশ্রয় দেন, আপনাকে ক্ষমতা ছেড়ে বাংলাদেশ থেকে চলে যাবে।
জামাতি গিলে খাবে ইউনূসকে, দাগি যুদ্ধ অপরাধীকে ছাড়তে ডেডলাইন বেঁধে দিল মৌলবাদীরা। বিস্তারিত দেখুন। জামাত ও বৈষম্য বিরোধী ছাত্ররাই ক্ষমতায় বসেছিল মোহাম্মদ ইউনূসকে, কিন্তু এখন তারাই রুষ্ট বাংলাদেশের প্রধান উপদেষ্টার উপর। এবার এক দাগি যুদ্ধ অপরাধীকে জেল থেকে মুক্তি করতে ইউনূসকে ডেডলাইন বেঁধে দিল মৌলবাদীরা। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই তাদের উপর প্রভাব খাটাচ্ছে জামাত। পাকপন্থী দলটির বহু সদস্য এখন সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসে রয়েছে। ইউনূসের সঙ্গে প্রতিনিয়ত আলোচনায় চলছে জামাতের নেতাদের। ফলে অনেক বিশ্লেষকই বলছে এই মৌলবাদী দলের কাছে হাত পা বাঁধা অন্তর্বর্তী সরকারের। ইউনূসকে ক্ষমতায় বসিয়ে পরোক্ষে দেশ শাসন করতে চায় জামাত, এমনটা মনে করেন অনেকেই। গত বছর জুলাইয়ের ছাত্র আন্দোলনকে হিংসাত্মক করে তোলার অভিযোগে জামাতকে নিষিদ্ধ করে দেয় তৎকালীন শেখ হাসিনা সরকার। কিন্তু ইউনূস ক্ষমতায় আসার পরেই জামাতের উপর থেকে সেই নিষেধাজ্ঞা তুলে দেন। অনেক নেতাকে জেল থেকে মুক্ত করেছেন, তবে এখনও কারাগারে বন্দী রয়েছে জামাতের বেশ কয়েকজন নেতা। ৭১-এর মুক্তিযুদ্ধের সময় রাজাকারদের সঙ্গে হাত মিলিয়ে বহু খুন ধর্ষণের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্রে খবর, দলের কারাবন্দী নেতা এটিএম আজাহারুল ইসলামের মুক্তির জন্য সরকারকে যথেষ্ট সময় দিয়েছে বলে মন্তব্য করেন জামাতের আমির শফিকুর রহমান। তিনি বলেন, একে একে সব জাতীয় নেতার মুক্তি পেলেও এটিএম আজাহারুল ইসলাম বৈষম্য ও জুলুমের শিকার। বেলা 11:30টার দিকে লক্ষ্মীপুর জেলা আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে জামাত একটি জনসভার আয়োজন করে। সেখানেই আমির শফিকুল বলেন, তাকে কারাগারে রেখে বাইরের অবস্থান করা আমার পক্ষে আর সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি। আজাহারুল ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেপ্তার হওয়ার জন্য 25শে ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকব। আইন মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করবেন। আর তাতেই সিঁদুরে মেঘ দেখছে বাংলাদেশের কেয়ারটেকার প্রধান মোহাম্মদ ইউনূস।
5ই আগস্ট স্বাধীন হয় নাই, আরেকটা বিপ্লব হবে। বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলে রাখাল রাহা আর কুখ্যাত গালেব আর ফরহাদ মজহারকে ইউনূস সরকার আপনি যদি প্রশ্রয় দেন, আপনাকে ক্ষমতা ছেড়ে বাংলাদেশ থেকে চলে যাবে। নাস্তিকরা যখন তখন বেয়াদবি করে, তাদের শাস্তি যদি না হয়, আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন। বেয়াদবি করে যারা, নাস্তিকদের মতে সেটা যদি বাক স্বাধীনতা হয়, তাদের কল্লা কেটে দেবে, এটা আমাদের হাতে স্বাধীনতা।